মায়ের কান্দন যাবৎ জীবন, দু চার মাস বোনের কান্দন রে, ও তোর ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদে আমার জনম দুঃখিনী মা, মাগো গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদে আমার জনম দুঃখিনী মা। আমাকে এসে বলল, হুজুর ব্যবসায় আমার উন্নয়ন হয় না, সংসারে শান্তি পাওয়া যায় না, হুজুর কারণটা কি? আমি বললাম, বিয়ে করেছেন কয় বছর? বলে তিন বছর। আপনার স্ত্রী আপনার আমার সাথে কেমন সম্পর্ক, এক পাতিলে না দুই পাতিলে? বলো হুজুর মা এক পাতিল নয়, মা হলো আলাদা ঘর, মা হলো পাতিলে, আর এক পাতিল আমার স্ত্রী, আর এক পাতিল। কতদিন? বিয়ের পাঁচ মাস পরে পাতিলে পৃথক হয়েছে। আমি বললাম বিয়ের পাঁচ মাস পরে পাতিলে পৃথক হওয়া মানে ওই পাঁচ মাস পর থেকে কপালের উপরে গজব নেমে গিয়েছে। জানতে চাই এই জায়গায় মা নাই কার কার, একটু হাত তুলে দেখান তো দেখি। একটু ডান হাতটা তোলেন, যাদের মা নাই ডান হাতটা তোলেন, হাতটা নামান, বাম হাত ডান হাতটা একবার তোলেন, যাদের বাবা নাই হাতটা তোলেন তো দেখি রে বাজার হাতটা নামান। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখান থেকে গিয়ে বাড়িতে যখন আপনি ঢুকবেন, আপনার স্ত্রীকে ডাক না দিলে দরজা খুলবে না, আপনার স্ত্রীকে ফোন না করলে আপনার স্ত্রী ঘুম ভাঙে না। অথচ যাদের মা আছে ওদের সাথে আজকে আপনি তাদের বাড়িতে যান, দরজার সামনে পা দেওয়ার সঙ্গে সঙ্গে ওই ছেলেটার নাম ধরে ডেকে বলবে, বাবা ইউসুফ তুই আসলি নাকি? অথচ আপনার মা নাই, আপনার বাবা নাই, এই কথা বলার আজকে কেউ নাই। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, মা যত অসুস্থ হোক না কেন, বাবার যত হার্টের প্রবলেম হোক না কেন, ডাক্তার যত ঘুমাইতে বলুক না কেন, সন্তান বাইরে গেলে মাও ঠিক মতো ঘুমায় না, বাবাও ঠিক মতো ঘুমায়। মাঝে মধ্যে ওই বুড়া বুড়ি যে ভাঙ্গা ঘরে থাকে, গোয়াল ঘরের মতো একটা ঘর, বিদেশি গরুর উপরে ফ্যান থাকে রে, বিদেশি গরুর নিচে কার্পেট থাকে রে। মায়ের ঘরে শীতের দিনে ভালো একটা কম্বল নাই, মায়ের এক জোড়া ভালো জুতা নাই, গরমের দিনে মায়ের মাথার উপরে ফ্যান নাই, ফ্যান দিলে নাকি মায়ের ফ্যানের বেশি বিল ওঠে। কথা কোন ঠিক? সম্মানিত হাজিরিন ইকরাম, এই জন্য আমি অনুরোধ করব, যাদের মা নাই বাবা নাই, অন্ধকার কবর যাদের মা এবং বাবা, তারা আজকের এই নিয়ামতটা পাবেন না। মাঝে মধ্যে ওই বুড়ি আর ওই বুড়া দুইজন ঘুমায় না। বুড়া মাঝে মধ্যে কয়, কে রে বেটা আসলো? কয় না এখন আস নাই। বেটা আসলো আস না? কয় না বেটা আসে না। কখন আর আসবে না, দুটো বাজে ওয়াজ এখন আসবে।
আমার আব্বা মাথার উপরে হাত দিয়ে সেদিন দোয়া করে বলতেছে, আল্লাহ তোর রাহে দিয়ে গেলাম আমার এতিমকে, ওর মা আমাকে দিয়েছিল দায়িত্ব, আমি তোর হাতে দিয়ে দিলাম দায়িত্ব আমার এতিমের। মা হারানো যে কি যন্ত্রণা, বাবা হারানো যে কি যন্ত্রণা, এটা বুঝাইতে পারে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই মা বাবাকে শান্তিতে রাখার জন্য আজকে মোহাম্মদপুরের গালিব আমাকে ভালোবাসা, আমাকে বলছে, ভাই আমার স্ত্রীকে নিয়ে হাসপাতালে সিজার হয়তো বা করা লাগতে পারে, আরে সন্তানকে বাঁচানোর জন্য আমাকে সে এত ভালোবাসে, ব্যস্ততার ভিতরে আমার সাথে সে কথা বলে। ওই রকম আপনার মা আপনার বাবা আপনাকে একসময় ভালোবাসত, সামান্য একটু কষ্ট হলে আপনার কাশি দিলে বা বাথরুম হলে সাথে সাথে ডাক্তার নিয়ে আসতো, হাসপাতালে নিত। অথচ মা মরে গেছে পাঁচ বছর হলো, একটা খতম গত বছর কোরআন কে পড়েছেন মার জন্য একটা হাত তুলে দেখান তো, নাই, খুব কম। বাবার জন্য একটা খতম কে কোরআন পড়েছেন দেখান নাই। গত বৃহস্পতিবারে মা অথবা বাবার কবরের পাশে কে গিয়েছেন দেখান নাই। সম্মানিত ভাইয়েরা, ওই যে মুরব্বী গিয়েছে, অথচ অনেক সন্তান ওই যে দুই চারজন যায় মা বাবার কবরের পাশে। মোজাদ্দেদ আলফে সানির কষ্ট হচ্ছে আপনাদের? মোজাদ্দেদ আলফে সানির কবরের পাশে, মায়ের কবরের পাশে যা দোয়া করে চলে আসছে, দোয়া করে চলে আসে। হঠাৎ একদিন মোজাদ্দেদ আলফে সানির মা বলতেছে, তুই আমার কবরের পাশে আর আসিস না। বলে, মা আপনি কি বলেন, আমি আপনার কবরের পাশে যাব না। বলে, তুই কবরের পাশে আসলে তোকে আমি দেখতেই পারি না, তুই চলে যাস। তখন বললো, মা আমি কি করলে আপনি আমাকে দেখতে পাবেন? বলে, বেটা তুই যখন আমার কবরের পাশে যাস, আল্লাহর ওয়াদা, সন্তানের জন্য মা বাবার দোয়া যেমন কবুল হয়, মা বাবার দোয়া সন্তানের জন্য কবুল হয় তেমন। মোজাদ্দেদ আলফে সানির মা বলতেছে, বেটা তুই যখন কবরের পাশে এসে দোয়া কালাম পরে হাত তুলে বলিস, রব্বের হামুমা, আসমানের মনে হয় কোটি কোটি ফেরেশতা তোর চতুর সাইড দিয়া দাঁড়ায়, তোরে একটু আমি কলিজা ভরে এদের ফাঁকে দেখতে পাই না। আল্লাহু আকবার। জারুল্লাহ আল্লামা জামকশারী বলছে, সন্তান মা বাবার পাশে দোয়া করলে আল্লাহ চল্লিশ দিনের চল্লিশ বছরের জন্য কবর আযাব মাফ করে দেয়।
মোজাদ্দেদ বলল, মা কি করব? বলে, আগামী বৃহস্পতিবারে কবরের পাশে আসবে, হাত তুলবি না, কিচ্ছু দোয়া বলবি না, ফেরেশতা যারা না আসে, আমি তোরে একটু কলিজা ভরে দেখবো রে বেটা, কত রাত জেগেছি তোর জন্য, তোর জন্য জীবনের কতটা স্যাক্রিফাইস করেছে বেটা। কবরের পাশে তুই দাঁড়ায় থাকবে, তোরা আমি কলিজা ভরে দেখব। এরপরে দোয়া কালাম পড়ে তারপরে হাত তুলবে, ফেরেশতারা তোর সাথে হাত তুলে তারপরে বিদায় নেবে। আমার এই দেখা থেকে বঞ্চিত করিস না। এখন আপনি আপনার মা বাবার পাশে কবরে যান না, কিন্তু মা বাবা কোন হালত আছে আপনি তাও তো জানেন না। রসুল বলেছেন সন্তান দোয়া করলে কবুল হয়, সন্তান মা বাবার জন্য দান করলেও কবুল হয়। সুবহানাল্লাহ।